কমন
লাখ টাকার ড্রোন এখন পানির দামে, ঠিক আছে?
লাখ টাকার ড্রোন এখন পানির দামে দিবেন।
জি জি, এটা আপনি খালি উড়ান, বাড়ি খাওয়ান, যা খুশি। দেখেন আমি বাড়ি খাওয়াতে চেষ্টা করছি, তাও কিচ্ছু হচ্ছে না, ঠিক আছে?
ও ভাই কিচ্ছু হচ্ছে না, দেখেন গাইস। জি জি জি, এ দেখেন
সাথে সাথে ক্যামেরা,
সাথে সাথে ক্যামেরা এসে পড়লো।
চাইলে এভাবে ড্রোনটা ধরে এভাবে বাড়িও মারতে পারবে, ঠিক আছে?
ও ভাই ভেঙে যাবে তো,
এভাবে বাড়িও মারতে পারবে, নষ্ট এটা আস্তান পটকান যা খুশি করবেন, ড্রোন কিছু হবে না, ঠিক আছে?
কিচ্ছু হবে না।
এই যে আপনি দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে?
মানে এটার সাথে দুইটা ব্যাটারি দিয়েছে।
জি, দুইটা ব্যাটারি পাবেন, আলাদা মেমোরি কার্ডও পাবেন। এই যে আলাদা মেমোরি কার্ড আছে, কার্ড রিডার আছে দুইটা।
সাইড থেকে গার্ড, উপরে গার্ড, নিচে গার্ড, মানে সব দিকে এমন ভাবে প্রোটেকশন করেছে জিনিসটা যে পাখার বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ আসবে না, ভাঙবে না। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আমরা আবারও মাফি টয়েসে, level 1 block C, shop number 77 and আমাদের অ্যানাদার বিগ শপ যেটা সেম ফ্লোরেই 99 and 100। তো সরাসরি চলে যাচ্ছে আমরা আমাদের, ও মাই গড, আজকে আমাদের মাঝে কে দেখেন, আজকে দেখি আমাদের মাঝে চমক ভাই আছে। আসসালামু আলাইকুম চমক ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আশা করি আমার ভিউয়ার্সরা অনেক ভালো আছে। অনেকদিন পরে চলে আসলাম আমার কাঙ্ক্ষিত আমাদের ভিউয়ার্সদের কাছে। আশা করি আমার ভিউয়ার্সরা খুবই ভালো আছে। তো আমার ভিউয়ার্সদের জন্য কিন্তু আজকে নিয়ে আসলাম একটা আনকমন জিনিস, লাখ টাকার ড্রোন এখন পানির দামে, ঠিক আছে?
আনকমন লাখ টাকার ড্রোন এখন পানির দামে দিবেন।
জি জি, এই যে দেখেন আপনার সামনে রেখেছি আনকমন।
ও ভাই
বাংলাদেশে এই প্রথম 26-এর মাল আগেই নিয়ে আসলাম, 2025-এর মাঝখানে নিয়ে আসলাম। এই যে ড্রোনটা দেখেন, ড্রোনটা হচ্ছে যে আনকমন একটা ড্রোন। এটা মডেলটা হচ্ছে B66 এবং তাই না, ঠিক আছে? এই ড্রোনটা কিন্তু আপনার এত সুন্দর কাভার রেঞ্জ করা, যদি আপনার 3 বছর বাচ্চাও থাকে তার হাতে দিবেন, সে ওই ড্রোনটা উড়াবে, তার ছোট বাচ্চারও শখ পূরণ হয়ে যাবে। আর যে দামে দিব সে দামে তো মনে করেন বাচ্চা খুশি, বাচ্চার মা খুশি, সব বাচ্চার বাবা খুশি, সবাই খুশি, ঠিক আছে?
সবাই খুশি হয়ে যাবে।
এমন একটা প্রাইসে দিব, কেউ কাউকে এখন আর গিফট দেওয়ার জন্য কোনো লিমিট লাগবে না, একদম রিজনেবল লিমিটে আপনি দিয়ে দিতে পারবেন। আনকমন প্রাইসে দিয়ে দিব এই ড্রোনটা, ঠিক আছে?
এবার আজকে আনকমন প্রাইসে দিবে B666।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আপনি কিন্তু দুইটা মডেল পাবেন। তো চলেন আমরা আনবক্সিং করি কি কি আছে, ঠিক আছে?
ঠিক আছে চলুন গাইস দেখে আসি।
সুন্দর একটা ড্রোন, এই যে যখন আপনি এটা গিফট করবেন কাউকে অনেক খুশি হবে।
যখন আপনি এটা খুলবেন, খোলার সাথে সাথে আমার একটা বক্স পাবেন, দেখছেন কত সুন্দর বক্স, সবাই নিয়ে ক্যারি করতে পারবে এবং হাঁটতে পারবে, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে।
বক্সটাও তো অনেক সুন্দর ভাই, ওয়াটারপ্রুফ।
খুবই সুন্দর একটা বক্স। এটা যখন আপনি খোলার পরে এই যে দেখেন ড্রোনটা খুবই সুন্দর, ঠিক আছে, অসাধারণ একবার ভাই ডিজিআই দেখছেন, কোনো কিছু করতে পারবে না।
ও মাই গড ভাই, ডিজিআই এর একটা ড্রোন আছে না, পুরো সেম স্টাইলের বানাইছে,
এটা প্লাগ এন্ড প্লে, ড্রোনটার নাম হচ্ছে প্লাগ এন্ড প্লে দিবেন হয়ে, হ্যাঁ ঠিক আছে।
প্লাগ এন্ড প্লে।
এই যে দেখেন এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে, হ্যাঁ এই যে আরেকটা কালার আছে, দেখেন আমি খুলি, হ্যাঁ অসাধারণ কালার, যার যে কালার পছন্দ শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটের মাধ্যমে, হ্যাঁ স্ক্রিনশটের মাধ্যমে আমি আপনাদেরকে কাঙ্ক্ষিত ড্রোনটা আমি দিয়ে দিব, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ। দুইটা কালার আছে, দুইটা কালারই এখন আনবক্সিং করে দেখাচ্ছি ইকবাল ভাই। ও মাই গড ভাই, দুইটা কালারই তো মারাত্মক ভাই।
এই যে ড্রোনটা আমি বের করি, এই যে দেখেন, এই যে দেখেন ড্রোনটা খুবই সুন্দর, দেখছেন কত সুন্দর, একদম মানে মাথা নষ্ট, মাথা নষ্ট।
দুইটি হাতে নিয়ে দেখা দেন, হ্যাঁ মারাত্মক। আর গার্ড কি দিয়েছে দেখেছেন,
এটা আস্তান পটকান যা খুশি করবেন, ড্রোন কিছু হবে না, ঠিক আছে।
কিচ্ছু হবে না।
একদম ফুল সেফটি গার্ড করা। আপনি একটু দেখেন ভাইয়া, একটু দেখান ভিউয়ার্সদের, ফুল সেফটি গার্ড করা।
জি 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 দেখেন, মানে সাইড থেকে দেখেন গাইস, সাইড থেকে গার্ড, উপরে গার্ড, নিচে গার্ড, মানে সব দিকে এমন ভাবে প্রোটেকশন করেছে জিনিসটা যে পাখার বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ আসবে না, ভাঙবে না।
হ্যাঁ
এত সেফটি দিয়েছে ড্রোনটার মধ্যে।
আর এই ড্রোনটার ভিতরে আপনার যেটা পাবেন, এই যে দেখেন এক্সপ্রেস পাখা পাবেন, চার্জার পাবেন, ঠিক আছে।
জোস জোস। জি, এক্সট্রা পাখা দিয়েছে, চার্জার দিয়েছে,
হ্যাঁ তারপরে আপনার এই যে যেটা আছে দেখেন, এখানে কিন্তু ডাবল ব্যাটারি পাবেন, ঠিক আছে। এই যে এই যে এই যে এই যে একটা ব্যাটারি, এই যে ব্যাটারিটা হচ্ছে আপনার এই একটা ব্যাটারি, তারপরে এই যে আরেকটা আছে লাগানো, এই যে আপনি দুইটা ব্যাটারি পাবেন, ঠিক আছে, দুইটা ব্যাটারি পাবেন।
এটার মধ্যে ডবল ব্যাটারি, আর এটার সাথে লাগানো আছে একটা, মানে এটার সাথে দুইটা ব্যাটারি দিয়েছে,
আর শুধু তাই নয়, আরেকটা কিন্তু আনকমন আছে।
আনকমন।
আপনি যদি বাচ্চাদের মোবাইল দিতে কোনো কষ্ট হয়, সেই জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম, আলাদা কোনো মোবাইল দিতে হবে না।
জি,
এখন এটাই কিন্তু মোবাইল, এটাই রিমোট, এটাই মোবাইল।
মানে এটাই হচ্ছে মোবাইল,
আপনি যখন, আমি যখন ড্রোনটা অন করব, অন করার সাথে সাথে ডিসপ্লেটা এসে পড়বে, ঠিক আছে।
ডিসপ্লে এসে পড়বে।
জি, এখানে ডিসপ্লে এসে পড়বে। আর শুধু তাই নয়, আপনাদের সুবিধার্থে কিন্তু আমি আরেকটা জিনিস করে রেখেছি, দেখেন আলাদা মেমোরি কার্ডও পাবেন। এই যে আলাদা মেমোরি কার্ড আছে, কার্ড রিডার আছে, দুইটা আছে, হ্যাঁ ঠিক আছে, সব কিছু আছে, আর কিছু করতে হবে না।
এই যে গাইস দেখেন, কার্ড রিডার আছে এক্সট্রা, একটা মেমোরিও আছে 8 জিবির।
হ্যাঁ একবারে এটা হলো বুস্টার, বুস্টার একটা নিলে সব, একটার ভিতরে সব, আর কোনো মোবাইলও লাগবে না, ব্যাটারিও কিনতে হবে না, শুধু চার্জ দিবেন আর চলবে, খালি অন করবেন ক্যামেরা এসে পড়বে।
ও মাই গড, মানে একের ভিতরে সব,
চাইলে ভিডিও করবেন, না চাইলে করবেন না, লাইভ দেখবেন, ঠিক আছে।
মানে চার্জ দিবেন চলবেন বলতে কি রিমোটটা কি রিচার্জেবল?
হ্যাঁ ভাইয়া রিমোটটাও রিচার্জেবল, এই যে দেখেন ভাইয়া type C rechargeable, type C rechargeable, ঠিক আছে।
ও ভাই, তাও আবার type C. অসাধারণ অসাধারণ।
হ্যাঁ ভিউয়ার্সদের আমি এই যে একটু এক নজরে দেখাই দিই, দেখেন আমি একটা ড্রোন অন করি, ঠিক আছে।
জি জি, একটু অন করে দেখান এটা।
এই যে আমি যখন ড্রোনটা অন করি, সরি, আমি ব্যাটারিটা ঢুকাই নাই।
ব্যাটারি তো দেয় নাই ভাই।
হ্যাঁ, এই যে ব্যাটারিটা আমি ঢুকাই নেই।
আচ্ছা সমস্যা নেই, দিচ্ছে।
এই যে ব্যাটারিটা ঢোকানোর পরে আমি যখন অন দিলাম, হ্যাঁ দেখেন, হ্যাঁ ভাই, এটা কিন্তু রিমোটের সাহায্যে আপনি আপ ডাউন করা যায়।
এই যে অন হলো ভাই, কি জানি নড়লো। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখেন ভিউয়ার্সদের বলি, এটাও আমি অন করলাম।
এই যে অন করলো, একটু ক্লোজ ভাবে দেখাই।
দেখেন অন করার সাথে সাথে আমি যে রিমোটটা অন করি, হ্যাঁ এই যে রিমোট অন করে, এই দেখেন ক্যামেরা এসে পড়ছে, দেখছেন?
রিমোটটা অন হয়ে গেছে, এটা রিমোট অন হয়ে গেল। ও ভাই ক্যামেরা এসে বললো, দেখেন গাইস,
দেখেন সাথে সাথে ক্যামেরা, এই যে দেখেন আমি হিলাচ্ছি, ঠিক আছে, সাথে সাথে ক্যামেরা।
ওই যে আমাকে দেখা যাচ্ছে। ও অসাধারণ, জি জি জি, এ দেখেন সাথে সাথে ক্যামেরা এসে পড়লো।
এখন আর কোনো ঝামেলা নেই, অন করবেন আর চলবে, আর উড়াবেন, আসতাবেন, পটকাবেন, বাড়ি মারবেন, কিন্তু ড্রোনের কিছু হবে না, একবারে ফুল সেফটি ড্রোন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, এটা তাহলে উড়ে একটু দেখে দিলে ভালো না?
আর চলেন আমি এটা একটু উড়াই, কেমন উড়ে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে,
ক্যামেরা, হ্যাঁ, এই যে আমার ভিউয়ার্সদের আমি দেখাই যে ড্রোনটা আপনি কিভাবে উড়াবেন। আপনি ফার্স্ট টাইম এটা একটু অন দিবেন, হ্যাঁ অন দিয়ে এটা রাখবেন, তারপর হচ্ছে এটা অন দিবেন, এই যে রিমোটটা অন দিলাম, তারপর এটা দিলে আপনার ক্যামেরাটা অন হবে, ডিসপ্লেটা অন হবে।
ঠিক আছে। অন দেওয়ার পর অন হলো। এই যে ডিসপ্লে অন হলো।
হ্যাঁ, এই যে অন হয়ে গেছে।
জি জি, ডিসপ্লে অন হলো, এখানে লাইটটি স্থির হয়ে গেল।
আর হ্যাঁ স্থির হয়ে গেল। আর এটা একটা অপশন আছে, এটা যখন আমি এই যে এই জিনিসটা দেখাই, ভাইয়া একটু কাছে আসেন, ইজিটা দেখাই, এই যে এই একটা বাটন আছে, এটা যদি একটা প্রেস করব আমি, দেখেন এই যে ড্রোনটা এক চাপে এসে দাঁড়িয়ে গেল, এক চাপে এক জায়গায় এসে দাঁড়িয়ে গেল।
ইজিরা দেখান, এই একটা বাটন। ও ভাই কি সুন্দর ইউএফও ড্রোন, মানে কি অসাধারণ ভাবে এক জায়গায় এসে দাঁড়িয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন আমি রিমোটটা ছাড়ছি, এক জায়গায় আছে। এটা আপনি চাইলে আপনার ঘরে ছোট বাচ্চাকেও দিবেন, সে উড়াতে পারবে, ঠিক আছে? আর সেটাও যদি না পারে, বাচ্চা চাইলে এভাবে ড্রোনটা ধরে এভাবে বাড়িও মারতে পারবে, ঠিক আছে?
ও ভাই ভেঙে যাবে তো
এভাবে বাড়িও মারতে পারবে। তো এই ড্রোনটা এমন একটা ড্রোন, অসাধারণ একটা ড্রোন, এই ড্রোনটা আপনার কিচ্ছু হবে না।
ভাই, কিছু হয় নাই তো?
না না, এই যে ভাইয়া দেখেন, এই যে ভাই, এটা হলো কই মাছের প্রাণ ভাই, কই মাছের প্রাণ ভাই, কই মাছ আছে না, কই মাছের প্রাণ।
শিওর? এটা উড়বে? এই তো ভাই, হ্যাঁ উড়ে গেল দেখি ভাই। এটা আসলে তো কই মাছ।
এটা আপনি খালি উড়ান, বাড়ি খাওয়ান, যা খুশি। দেখেন আমি বাড়ি খাওয়াতে চেষ্টা করছি, তাও কিচ্ছু হচ্ছে না, ঠিক আছে, কিচ্ছু হয় না, ঠিক আছে।
ও ভাই কিচ্ছু হচ্ছে না, দেখেন গাইস কিচ্ছু হচ্ছে না।
আমি এই যে নিয়ে বাড়ি খাওয়াবো, তাও কিচ্ছু হয় না, কারণ এটা পুরো ফুল সেফটি গার্ড। আর এটা এমন একটা ইয়া, এটা আপনি উপরে কিচ্ছু হবে না, নিচেও কিচ্ছু হবে না, আপনি কোনো জায়গায় কিচ্ছু হবে না, ঠিক আছে?
ও ভাই জোস জোস,
এটা কোথাও কিচ্ছু হয় না,
মানে কোনোভাবে এটা পাখা বাড়ি খাবে না।
না না, এটা কোনোভাবে আপনার কিছু হবে না। এটা আপনি চাইলে অনেক সুন্দরভাবে আপনি উড়াতে পারবেন। আর ছোট বাচ্চাকে দিবেন, তারও শখ পূরণ হয়ে যাবে এটা।
অসাধারণ অসাধারণ, জোস ভাই জোস,
তো ভিউয়ার্স দেখেন, এটাতে কিন্তু আপনার আরেকটা অপশন আছে, এটা ক্যামেরা আপ ডাউন করতে পারবেন। এই যে দেখেন আমি রিমোটের সাহায্যে ক্যামেরা আপ ডাউন করছি, এই যে ক্যামেরা আপ ডাউন করা যায়। অনেক একটা সুন্দর একটা ড্রোন ক্যামেরা আপ ডাউন হচ্ছে।
কত সুন্দর ক্যামেরা আপ ডাউন হইতেছে দেখেন গাইস, জোস জোস।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। আর এটা একটু দূরে নেই, আপ ডাউন করি বা যে কোনো জায়গায় আপনি ঘোরাতে পারবেন।
আপনি এক জায়গায় ঘোরাতে পারবে।
হ্যাঁ,
তো ইকবাল ভাই, এটা কি? ও ভাই, এটা বলতে না বলতে মেরে দিলেন।
ভাই এটাই তো একটা আনকমন একটা জিনিস, দেখছেন অসাধারণ একটা ডিগবাজি।
আমি মাত্র বলতাম যে কবুতরের মতো কি ফ্লিপ করে নাকি।
হ্যাঁ, এটা ডিগবাজি আছে, তারপরে আরো অনেক কিছু অপশন আছে, ক্যামেরা আপ ডাউন আছে। খুবই সুন্দর একটা ড্রোন। আর এটার ভিতরে পেয়ে যাবেন দুইটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
অসাধারণ,
অসাধারণ একটি ড্রোন। এটা আপনার রিমোট ছাড়া থাকবে, এক জায়গা থাকবে, আপনার ড্রোনও স্থির থাকবে। এটা ছোট বাচ্চাকে 1 থেকে আপনি 3 বছর থেকে বাচ্চাদেরকেও দেন, সে উড়াতে পারবে, ঠিক আছে?
ভালো স্পিড,
এটা খুবই অসাধারণ একটা ড্রোন।
ঠিক আছে, অসাধারণ,
কত স্টেবল দেখছেন, অনেক সুন্দর স্টেবল।
ভালো স্টেবল, মানে এক জায়গায় রাখছে ভাই, এক জায়গায় আছে।
তাড়াতাড়ি চলে আসুন মাফি টয়েসে। স্টক থাকা সত্ত্বেও আপনাদের জন্য আমি অনেকগুলো স্টক রেখেছি শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে?
ঠিক আছে,
এবার কিন্তু ভিউয়ার্সরা এই ড্রোনটা পেয়ে খুবই খুশি হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি।
মানে এটা উড়ান আর হচ্ছে DJI নিওটা উড়ানো একই, কারণ পুরো সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এত সেফটি, এত সেফটি গার্ড, বলার বাইরে সেফটি, ঠিক আছে?
জোস। সো ইকবাল ভাই, অসাধারণ আপনার V666 ড্রোনটা তো দেখালেন, কত সুন্দর আপনার মারাত্মক ফ্লাই করে, আর ব্যালেন্সও অনেক সুন্দর।
জি
এটা তো আপনার রিমোটও দেখালেন ক্যামেরা, এটা কি মোবাইলে দেখা যাবে?
জি ভাই, এটা আমি তো বললাম, আপনি যদি বাচ্চাকে মোবাইল না দেন, ঠিক আছে, তো আপনার রিমোটেও দেখা যাবে। আর যদি আপনি চাইলে মোবাইল যদি দেন তো মোবাইলেও দেখা যাবে, দুইটাই অপশন আছে, ঠিক আছে? তো চলেন, আমি আপনি তো একভাবে একটা দেখাইছি যে রিমোটে দেখা যায়, তো আরেকটা মোবাইলে কিভাবে দেখা যায় সেটা দেখা দেয়।
দুইভাবে দেখতে পারবে। জি জি
আপনি সাথে পাবেন এমন একটা কাগজ পাবেন, ম্যানুয়াল।
জি,
এই ম্যানুয়াল বুকে এই যে অ্যাপস আছে, আপনি স্ক্যানিং করলে আইসা পড়বে, ঠিক আছে? তো আমি আপনাদের সুবিধাতে নামিয়ে রেখেছি, দেখাই কিভাবে দেখতে হয়।
ঠিক আছে,
আমি এই যে দেখেন, ফার্স্ট টাইমে ড্রোনটা অন দিলাম, ঠিক আছে?
জি।
ড্রোনটা অন দেওয়ার পরে আমি একটা ওয়াইফাইতে যাব, ফ্রি ওয়াইফাই যাব, একটা ফ্রি ওয়াইফাই আসবে, দেখেন একটা ফ্রি ওয়াইফাই আসবে। এই যে দেখেন আপনার ফ্রি ওয়াইফাই হিসাবে পড়ছে, ঠিক আছে?
এই যে ফলো ফলো 5961D9,
এই দেখেন, দেখেন follow 5961D9, এটা হলো লক ছাড়া।
জি, লক ছাড়া, জি,
আমি এটা এভাবে কানেক্ট করে দিব, এটা আপনার যে কোনো মোবাইলে আসবে, ঠিক আছে?
যে কোনো ফোনে আসবে।
হ্যাঁ, তারপরে আপনার ইয়াতে যাব, এই যে ওয়াইফাই ইউএবি, এই যে হ্যাঁ অ্যাপসে গেলাম, যাবো, একটু ওয়েট করতে হবে, এই যে স্টার্ট দিব, আমি ইয়াতে যাব।
আসছে এখন ওয়াইফাই ইউএভি, এটা অ্যাপসের নাম। এই যে এখন এসে পড়বে।
এই যে এই যে এই যে ক্যামেরা এসে বসে দেখেন, ঠিক আছে?
এই যে গাইস দেখেন, মারাত্মক একটা ক্যামেরা, এটা এটার ক্যামেরা।
এই যে এটার ক্যামেরা দেখেন, আমি ড্রোন হিলাচ্ছি, আপনি ক্যামেরা দেখতে পারবেন, ঠিক আছে?
জি জি,
আপনি মোবাইলেও দেখবেন, রিমোটেও দেখবেন, দুইটাই অপশন আছে।
অসাধারণ অসাধারণ।
আর এখান থেকে যদি আপনি ক্যামেরাতে দিবেন ক্যামেরা ছবি উঠবে, ভিডিওতে দিবেন ভিডিও হবে, আপনার সব অপশন আছে, এখানে ক্যামেরা দিবেন, ভিডিও দিবেন, সব হবে। আর এখানে আরো অনেক অপশন আছে, এই যে হাত দেখালে ছবি উঠবে, ভিআর অপশন আছে, অনেকগুলো অপশন আছে, ঠিক আছে?
অনেক অপশন আছে, ভিআর অপশন আছে, অনেক অপশন আছে। এগুলো হচ্ছে আপনি ইউটিউব দেখে শিখে নিতে পারবেন বা ম্যানুয়াল দেখে শিখে নিতে পারবেন।
জি, অনেক এই যে দেখেন আমি খুবই সুন্দর সুন্দর এই যে ড্রোন দিয়ে আমি ড্রোন দেখাই, ড্রোন দিয়ে ভাইয়া, ড্রোন দিয়ে ড্রোন দেখাচ্ছি, দেখেন ড্রোন দিয়ে ড্রোন দেখাচ্ছি, খুবই অসাধারণ একটা ড্রোন, ঠিক আছে?
ড্রোন দিয়ে ড্রোন দেখাচ্ছে ভাই, ঠিক আছে।
দেখেন কোনো ল্যাকিং নাই, কোনো কিছু নাই, কোনো ল্যাকিং নাই, কিছু নাই, একবারে অনেক।
ইকবাল ভাই, এই V666 ড্রোনটা তো আপনার সবই A to Z দেখালেন, তো এটা প্রাইস কেমন দিবেন আজকে?
ভাই আমি তো বললাম যে লাখ টাকার ড্রোন দিয়ে দেবো এবার 1000 টাকায়, ঠিক আছে? তো তার আগে আমি বলে দেই, এটা মডেলটা হচ্ছে V666, আর এই ড্রোনটা হচ্ছে যে দেখেন DJI এর সাথে কম্পেয়ার করতে পারবেন, আর এটা একবারে নিওর সাথে কম্পেয়ার করে আপনি দেখতে পারবেন, খুবই অসাধারণ।
নিও, জি
আর এটা খুবই শক্তপোক্ত একটা ড্রোন, আর এটা কিন্তু ব্রাশলেস মোটর।
জি, এটা ব্রাসলেস মোটর।
জি, এটার ভিতরে কিন্তু আরেকটা আছে ব্রাশলেস মোটর ছাড়া, এটা আমাদের কাছে আপনি পেয়ে যাবেন ব্রাশলেস মোটর।
জি জি জি,
তারপর রিমোটে রোটেট, ডাবল ব্যাটারি, একটা ব্যাগ সহ, ঠিক আছে? এভরিথিং সব সহ পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়।
৮,৫০০ টাকার মধ্যে দিয়ে দিবেন ভাই আজকে এটা।
জি, মাত্র 8500 টাকা পেয়ে যাবেন। এটা V666, double camera, double battery, রিমোটে রোটেট, এবং আপনি ব্যাগ সহ পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়, ঠিক আছে? আর যারা যারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, তারা যদি বলেন ভাই আপনার চ্যানেলটা আমি শেয়ার করছি বেশি বেশি, ঠিক আছে, তো যারা দেখাতে পারবে তাদের জন্য কিন্তু আলাদা একটা ছাড় থাকবে, ঠিক আছে?
মাথা নষ্ট প্রাইস, অফার থাকবে আলাদা, ওইটাই স্পেশাল ডিসকাউন্ট থাকবে এটা
আলাদা একটা ছাড় দেবো, স্পেশাল ছাড় দেবো আমাদের। জি জি জি, এটা স্পেশাল, যারা বলবে দেখাতে পারবে তাদেরকে দেবো, ঠিক আছে? আর তার আগে বলে দিই, যারা এটা নিতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন বসুন্ধরা সিটি শপিং মলে। আমাদের শপের নাম হচ্ছে মাফি টয়েস। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Bashundhara city level 1 block C shop number 77 এবং 9900। আর যারা আসতে পারবেন না তারা ঢাকার বাইরে শুধুমাত্র ভাইয়া 200 টাকা দিবেন কুরিয়ার চার্জ। আর আমাদের স্ক্রিনে লেখা যে নাম্বার আছে সে নাম্বার আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের দোকান দেখতে পারবেন।
200 টাকা কুরিয়ার চার্জ।
দেখার পর আপনি বিকাশ করবেন, বিকাশের পরে আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে চোখে দেখার পরে যে সেম এই প্রোডাক্টটা আমি আপনাকে দেখাইছি কিনা দেখার পরে তারপর টাকা দিবেন, ঠিক আছে? তার আগে কোনো টাকা দিতে লাগবে না, আর কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে?
আর ঢাকার ভিতরে Totally free.
জি। আর ঢাকার ভিতর যারা আসেন তারা শুধুমাত্র আমাদের ডাইরেক্ট শপে এসে পড়েন, আমরা সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবো। আর যারা আসতে পারবেন না শুধুমাত্র অর্ডার করবেন, চলে যাব, কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনার ঘরে পৌঁছে যাবে, ঠিক আছে? আর ঢাকার বাইরে যারা আছেন আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি।
অসাধারণ সিস্টেম,
ঢাকার 64 জেলা, আনাচে কানাচে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আপনি যেখানে থাকুন না কেন ড্রোনটা চলে যাবে আপনার হাতে, ঠিক আছে? তো বৃহৎ আজকে তাহলে এ পর্যন্তই।
অসাধারণ
আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, নেক্সট চমক নিয়ে। ইকবাল মানে চমক।
চমক।